কান্তাজির মন্দির এটি একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। প্রাচীন এই মন্দিরটির স্থাপত্যশৈলী আর বিশালতা হতবাক করে দেয় রীতিমতো। আর এই মন্দিরটি তৈরি করতে সময় লেগেছিল 48 বছর। দিনাজপুরের কাহারোল উপজেলায় অবস্থিত এই কান্তাজির মন্দির দেখতে প্রতিদিন হুমড়ি খেয়ে পড়েন বাংলাদেশের নানা প্রান্তের মানুষ। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি দিনাজপুর জেলা শহর থেকে 20 কিলোমিটার উত্তরে কান্তানগর গ্রামে অবস্থিত কান্তাজির মন্দিরে। কান্তাজির মন্দিরে যেতে আপনাদের সামনে পড়বে পুনর্ভবা নদীর ওপর সুবিশাল একটি ব্রিজ। ব্রিজ পার হয়ে কিছু দূর যেতেই পৌঁছে গেলাম কান্তানগর এলাকায়। এখানকার পিচঢালা গ্রাম্য সরুপথ মুগ্ধ করবে যে কাউকেই। কান্তাজির মন্দিরে প্রবেশের আগেই রয়েছে মোটরসাইকেল গ্যারেজ। সেখানে গাড়ি রেখে পথ চলা শুরু করলাম কান্তাজির মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের বাইরে দোকানপাট রয়েছে বেশ কিছু। এখান থেকে শৌখিন জিনিস বা খাবার কিনতে পারেন দর্শনার্থীরা। দোকানপাট দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম মন্দিরের মূল প্রবেশপথে। হাজার মানুষের ভিড়ে মন্দিরের এমন বিশালতা দেখে থমকে যেতেই হয়। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি দিনাজপুরের কান্তাজি মন্দিরে। এটি রংপুর বিভাগের দিনাজপুর জেলায় অবস্থিত। আমি এখন আপনাদের এই মন্দিরটি ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি তুলে ধরবো এর ইতিহাস। চলুন যাওয়া যাক। বাংলাদেশে মানুষের তৈরি যত স্থাপনা রয়েছে তার মধ্যে অন্যতম এই স্থাপনাটি। এর কারুকাজ এবং এর ডিজাইন সব কিছুই অন্যরকম। সত্যি এটি দেখে যে কেউ আশ্চর্য হয়ে যাবেন। মধ্যযুগীয় কান্তাজি হিন্দু মন্দিরটি মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। এটির নির্মাণ 1704 খ্রিস্টাব্দে শুরু হয় এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এই মন্দিরের দেওয়ালে টেরাকোটার নিদর্শন রয়েছে। এই শিল্পকর্মগুলো দেখে অনুমান করা যায় সেই সময়ের শিল্পীরা মেধা ও মননে কতটা উন্নত ছিল। মন্দিরের দেয়ালে টেরাকোটার দৃশ্যগুলো চোখ জুড়িয়ে দেয়। কত সুন্দরভাবে ভাস্কর্যগুলো বানানো হয়েছে, ভাবতেই অবাক লাগে। মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা আছে। পুরো মন্দিরে প্রায় 15,000-এর মতো টেরাকোটার টালি রয়েছে।
এখানে প্রত্যেকটি পিলারের গায়ে প্রাচীন আমলের কোনো দক্ষ শিল্পীর নিপুণ হাতে গড়া ভাস্কর্য রয়েছে। নকশা খচিত কাঠের বিশাল পাল্লা আর পাথরের চৌকাঠ তথা স্তম্ভের কারুকাজ অসাধারণ। ইন্দো পারস্য স্থাপনা কৌশল অবলম্বনে মন্দিরটি নির্মিত। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। ধারণা করা হয় কান্তাজি মন্দির নির্মাণে ব্যবহৃত পাথর আনা হয় হিমালয়, আসামের পার্বত্য অঞ্চল ও বিহারের রাজমহল পাহাড় থেকে। ঐতিহাসিক বুকানন হ্যামিল্টনের মতে কান্তাজির মন্দির বাংলাদেশের সবচাইতে সুন্দরতম মন্দির। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায় মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এ রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময় অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করেন। দিনাজপুর কেউ এলে তার অবশ্যই এই স্থাপত্যটি ঘুরে দেখা উচিত। কান্তাজির মন্দির ঘুরতে এলে আপনাদের ভালো লাগবে। প্রাচীন এক মধ্যযুগীয় মন্দিরের সামনে দাঁড়িয়ে ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও।